আজকে আমরা গাঙ্গে ছড়াতে মাছ মারবো, শুকনা ছড়ায় আজকে আমরা মাছ মারবো। দেখা যাক মাছ মিলে কিনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখাবো। এখন বাঁধ নির্মাণ চলতেছে টিন দিয়ে, কোনোভাবেই পানি আটকানো যাচ্ছে না, পানি অনেক পানি, তারপরেও আমাদের চেষ্টা চলতেছে। দেখা যাক ইনশাআল্লাহ কি অবস্থা হয়, দেখা যাক শেষ পর্যন্ত। এখন আমাদের এই পাশে বাঁধ নির্মাণ চলতেছে, দেখা যাক আজকে মাছ পাওয়া যায় কিনা। সবাই তো মাছ মারছে, এবার আমার পালা, দেখি তো পাওয়া যায় কিনা। তো ইনশাল্লাহ মাছ পাবো, ইনশাল্লাহ মাছ পাবো ইনশাল্লাহ। অনেকক্ষণ ধরে পানি সেচ কাজ চলতেছে, এখন এইটুকু চলতেছে। কিছু কিছু মাছ পাওয়া শুরু হয়েছে, মাছ যে নাই এমন কথা নাই, মাছ আছে। মাছ আমরা মাছ এই যে এইখানে বাঁধ একটা দেওয়া হয়েছে। গাঙে আবার পানি যদি মাছ ধরতে হয় তাহলে টুকরো টুকরো করে, টুকরো টুকরো করে বাদ দিয়ে তারপরে এই ছড়া ইয়ে করতে হয়, মাছ ধরতে হয়। তো আমরা সেই সিস্টেমে আমরা এইখানে একটা বাদ দিলাম, সামনে একটা বাদ দিলাম, সামনে পানি যাচ্ছে আর মাছও ধরতেছেন ওনারা। একটু পরে আমিও নামবো। আমার পায়ে মাছ লাগতেছে, পায়ে মাছ লাগতেছে, পায়ে। এই যে একটা টুনা মাছ, মাছ আছে, মাছ আছে, মাছ পায়ের মধ্যে মাছ লাগতেছে। এটা করা হচ্ছে পানি যাওয়ার জন্য। আমরা দুইটা মেশিন লাগাইছি, একটা হচ্ছে ইলেকট্রিক আর একটা হচ্ছে ডিজেল চালিত। দুইটা মেশিন আমরা লাগাইছি যাতে তাড়াতাড়ি হয়। এই যে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, কারণ পানি যাবে। এই যে আমরা যে বাঁধটা দিলাম, এই বাঁধের পানিগুলো পরিষ্কার হয়ে আসবে, তারপরে আমরা মাছ ধরবো। এই যে মাছ আসতেছে, মাছ আসা শুরু হয়েছে, ছোট ছোট মাছ আমার পায়ের মধ্যেও বাড়ি দিচ্ছে।
মাছ ধরছি আমরা, বাইং, অনেক বড় বাইং মাছ।
মানুষ আর ওই মাছ, ওই যে বড় মাছ,
আমরা মাছ ধরতেছি, আমরা মাছ, কারণ পানি অনেক ঘোলা।
আর বান তো সবাই এখন তো
আসলে আমার শখের বসে অনেক কিছু করে ফেলি, তো আজকে আমার হঠাৎ করে শখ হইল, তাই আজকে আমি এই ছড়াটা, আমি একটা নদী, সেটা আমি মাছ ধরতেছি। মেশিন আবার হয়েছে, দ্রুত সেরে যাবে ওইটা। সামনে যে মাছ মারার জন্য আমি আগে আমার প্রস্তুতি ছিল যে মাছ মারবো এবার, তো এই যে আমি কিছু ঝুপঝাড় আমি এখানে রাখছিলাম, এগুলো পরিষ্কার করতেছেন এখন। আমাদের মেইন টার্গেটটা হচ্ছে এই জায়গা, এই জায়গাটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। দেখি এই জায়গায় আমরা কেমন মাছ পাই ইনশাআল্লাহ। সবাই উল্লাস করতেছে যে এইখানে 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 বাইং মাছ মিলবে। এই যে দা রেডি করছে বাইং মাছ মারার জন্য। বাইং মাছ অনেক বড় মাছ। এই যে ওনারা মনে করতেছেন যে এইখানে অনেক বাইং মাছ পাওয়া যাবে। দেখা যাক। এটা হচ্ছে, আর এইখানে আমরা সবসময় খাবার দেই, এই যে খাবার, এই দেখেন ডিম, ডিম রাইস, এইগুলা। দেখি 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 দেখি।
ওখানে মাছ তুলবা ও গুলা কোথায়?
Yes, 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 বাইং মাছ ঠিক আছে, বাইং মাছ ঠিক আছে। Yes, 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 yes.
ওই
Yes.
আচ্ছা
পানি ভাই। আচ্ছা রাখ দিন।
মিলবে একটা বাইং মাছ মিলছে এখানে।
বালতি আনো,
আর টুনা মাছ অনেকটাই আছে।
বালতিটা দেন করতে।
ও জিনিস
মারো আরে জোরে টান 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 বিষম টান মারো টান জোরে মারো।
এই যে আরেকটা বাইং, একটা বাইং, এই যে আরেকটা বাইং, এই যে এই যে এই যে এই যে এই যে।
ও ভাই চা বালতি কই?
ওই দুইটা ইন্ডিয়া তো ইন্ডিয়া তো ইন্ডিয়া তো ওখানে ইয়ে করো, ওখানে পানি ওরাও, পানি ওরাও।
অন বালা দিকে আতো।
অগু তগু এটা ওই যে আগে না এটা শাখা রাখা হইছে না, বুঝছো কিটা কইছি? শাখা এ তুলা রে তুলা দাও দাও দাও। ও বাবা, বাদে আবার হয় করলেন ভাই ঘুরে। এ তুলা রে তুলা দেবা, এ তুলা রে তুলা, বিষম তুলা, জোরে মারো, রে টান, আরে জোরে টান রে টান। এই আল্লাহ রে আল্লাহ, দেবা। এই রে টান, টান রে টান, বিষম টান, ছাড়ে দিতে লাগি তোর দেও কি কেমন। এই টান রে টান, বিষম টান, রে টান।
এটা অনেক ভারী, এটা অনেক ভারী।
এই টান রে টান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ উঠে গেছে। দেখি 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 দেখি, দাঁড়ান দা, এখানে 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 অনেক আছে।
এই রোগান ধরুন না বাকে।
দেখি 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 দেখি,
আব্দুল দোকান তোরে ও যে আলবাই, কত বড় আলবাই।
এখানে অনেক অনেক শালবাইং, এখানে অনেক শালবাইং।
বাড়ি মার মার বাড়ি মার বাড়ি মার বাড়ি বাড়ি।
এই যে এই যে এই যে এই যে টানো, এই যে এই যে, এই যে, এই যে, এই যে। আমার না, আমার না, আমার না, আমার না।
দূর বলা যাইতো না, রাখ।
এই দেখিস।
দিবে, দিবে, হরাবে, ও ভালো। ও ভালো হবে, হরাবে।
সবাই অনেক উল্লাস করে মাছ ধরতেছে। এখানে অনেক মাছ পাওয়া গেছে এখন পর্যন্ত, অনেকটা শালবাইং, অনেক পোনা মাছ। এই যে অনেক মাছ এখানে, অনেক মাছ এখানে। টুনা মাছ, সব কটাই টুনা মাছ। এইখানে শুধু 4 কেজি। আর আগে হাতে নিয়েছিলাম, তো বোঝা গেছে যে মনে হচ্ছে যে 3 কেজির মতো হবে। ভালোই মাছ হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আরেকটাতে শুরু করব আমরা। এখন আমাদের এই পাটটা সেটা শুরু হয়েছে। এই মাছে এইখানেও বাইং মাছ পাওয়ার চিন্তা সম্ভাবনা আছে, দেখা যাক।
তুলে দিয়া নি।
আজকের মতো আমাদের মাছ ধরা এখানেই সমাপ্ত। কারণ আমাদের যে বাঁধটা ছিল, বাঁধটা ভেঙে গেছে, এই জন্য আর পসিবল না। তাই জাল দিয়ে এখন যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করা হচ্ছে মাছ ধরার। তো আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাইলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর হচ্ছে গিয়ে জুম্মাস ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।